আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসার শিক্ষক, সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ ইয়াসিন আলীর বিদায় অনুষ্ঠান এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসায় জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বিদায় অনুষ্ঠান উদযাপন করা হলো শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ ইয়াসিন মণ্ডলের। তার বিদায় উপলক্ষে ইভেন্ট ছিল, রান্না খাওয়া দাওয়ার ইভেন্টও ছিল ছাত্রদের জন্য এবং শিক্ষকদের জন্য, বিশেষ অতিথিদের জন্য। সেই খাবার রান্না পাক হচ্ছে। বাবুর্চি হলেন আমাদের চাচা, তারপরে আমাদের ছোট ভাই তামিম ইকবাল, তারপরে আমার মামা মোহাম্মদ আবু বাশার সঙ্গেই ছিলেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না সুপ্রিয় দর্শক। তো এই পর্যায়ে আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন প্যাকেটিং চলছে। ছাত্রদের জন্য খিচুড়ি প্যাকেট করা হচ্ছে, এগুলো ছাত্রদের মাঝে বিতরণ করা হবে। আর এদিকে রান্না হচ্ছে, এগুলো হলো মাদ্রাসার শিক্ষক এবং দাওয়াতি মেহমানদের উদ্দেশ্য পাক করা। রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে খাওয়া দাওয়া করাইতে করাইতে ভুলে গেছিলাম ভিডিও করার, পরে আবার মনে হলো তখন ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ার জমকালো অনুষ্ঠানও। বিগত বছরগুলোতে যত শিক্ষক এই শেরপুর আলিয়া মাদ্রাসা থেকে বিদায় নিয়েছে, আমার জানা মতে এত জমকালোভাবে এত সুন্দর আয়োজনে আলিয়া মাদ্রাসার কোনো শিক্ষকের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নাই। এই প্রথম হযরত মাওলানা ইয়াসিন হুজুরের বিদায় অনুষ্ঠান হলো। আশা করি এর পরবর্তী অনুষ্ঠানগুলো এই রকমই জমকালো এবং সুন্দর হবে, এটা আশাবাদ করি। এবং মাননীয় প্রিন্সিপাল স্যারকে বলবো, আপনারা এরপরে যত হুজুর এবং মাদ্রাসার কর্মচারীবৃন্দ বিদায় নেবেন, তাদের সবার উদ্দেশ্যে এমন সুন্দর একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিদায় অনুষ্ঠানের সম্বর্ধনা দেওয়ার আশা করি আপনি এই ব্যবস্থাটা করবেন। আপনার কাছে এটা আমাদের পক্ষ থেকে একটি অনুরোধ।
এর আগে হুজুর শিক্ষক কর্মচারীদের বিদায় হয়েছে, কিন্তু বোঝাই যায় নাই যে তারা বিদায় নিচ্ছে, এমন অনুষ্ঠানও হয় নাই। হয়েছে হয়তোবা ভিতরে ভিতরে, কিন্তু বাইরে এভাবে জমকালোভাবে সুন্দর করে আয়োজন করে কোনো অনুষ্ঠান হয় নাই। তো এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হলো সবাই জেনজির। এই অনুষ্ঠানের সহযোগী হিসাবে তারা দায়িত্ব পালন করেছেন। এই পর্যায়ে তারা খাওয়া দাওয়া করছে তারা সুন্দরভাবে। তো খাওয়া দাওয়ার শেষেই শুরু হবে আমাদের মূল যে অনুষ্ঠান, হুজুরকে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। ঘোড়ার গাড়ির মাধ্যমে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। তার কিছু অংশ আপনাদেরকে দেখানো হবে। এই পর্যায়ে ফটো সেশন চলতেছে, ফটো সেশনের অধ্যায় শেষ। এখন দেখতে পারবেন যে হুজুর গাড়িতে করে ঘোড়ার গাড়ির মাধ্যমে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। দেখছেন হুজুর ঘোড়া গাড়ি করে শেরপুর আলিয়া মাদ্রাসার মাঠ ত্যাগ করছেন। তো সুপ্রিয় দর্শক, যারা যারা হুজুরকে চিনেন, হুজুরকে জানেন, হুজুরের উদ্দেশ্য হলেও আমার এই ভিডিওটিতে কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে মাদ্রাসার সকল ছাত্রছাত্রীবৃন্দু এই ভিডিওটি দেখতে পায় এবং হুজুর থেকে দোয়া নিতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিওর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।